বেদনা, অপূর্ণতা আর আত্মগ্লানি। সেই চিঠিতে লেখা, আমার মৃত্যুর জন্য মা এবং বউ কেউ দায়ী না, আমিই দায়ী। কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের উপর, তারা যেন মাকে ভালো রাখে। স্বর্ণ বাদে যা আছে তা মায়ের জন্য। দিদি যেন কোঅর্ডিনেট করে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
চিঠির প্রতিটি লাইনে ছিল দায়িত্ববোধ, ভালোবাসা আর নিজের ভেতরের ক্ষরণ। যে মানুষ দিনের পর দিন দেশের জন্য লড়েছেন, সময় দিয়েছেন আইনের শৃঙ্খলা রক্ষায়, আজ তিনি নিজের ভেতরের যুদ্ধটা জিততে পারলেন না। পরবর্তীতে পলাশ সাহাকে নিয়ে যাওয়া হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। র্যাব সাত জানিয়েছে, ময়নাতদন্ত শেষে ঘটনার বিস্তারিত জানানো হবে। এই মৃত্যু একটি পরিবারের নয়, একটি বাহিনীর নয়, একটি পুরো সমাজের ক্ষতি। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় সাহসী পোশাকের আড়ালে থাকা মানুষের ভেতরের না বলা গল্পগুলো। আবির আহমেদ।